ব্যবসা ব্যবসা জড়িত মানে।
যত বড় পদ তত চাপ বেশি। ইংল্যান্ডে, আমেরিকায়, ইউকে সব জায়গায় কথা চলছে, সেটাও আসলে হয়তো ক্রিসমাসের জন্য একটু ডিলে হচ্ছে, বাট আমরাও চেষ্টা করছি অস্ট্রেলিয়ায় বা অন্যান্য জায়গায় জিনিসটাকে তাড়াতাড়ি পৌঁছে দেওয়ার। সাথে সুজনও আছে, আপনারা চাইলে সুজনকেও প্রশ্ন করতে পারেন। সুজন অনেক বছর পর অ্যাক্টিং করলো, কি জানি মাইক মজিদের সুজন, ক্যারামের মাইক মজিদের সুজন আজকে এইট ফর্টিতে আসছে।
আবার আরেকটা বিষয় যে লক্ষ্য করলাম যে পাকিস্তানি অ্যাম্বাসেডর ছবিটা দেখে তার ফেসবুক অফিসিয়াল ফেসবুক পেজে যে দুই দেশের সাংস্কৃতিক বিনিময় যে দিল, আবার ভালো লাগার কথাও জানালো, বিষয়টা আপনি কিভাবে আসলে দেখেন? এক না দুইটা দেশের সাংস্কৃতিক কিছুটা পার্থক্য।
না, এই এই এফোর্টটাই তো আসলে আমরা চাই। এক দেশের মানুষ আরেক দেশের কালচারকে রেসপেক্ট করবে, পছন্দ করবে, অ্যাপ্রিসিয়েট করবে, তাহলেই তো আসলে তাহলেই তো আসলে সব জায়গা থেকে সব দেশ এবং সব মানুষ এগিয়ে যাবে। তো অবশ্যই আমরাও তাদেরকে অ্যাপ্রিসিয়েট করব, তারাও আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবে, এবং এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কই দেশের মধ্যে থাকুক, এটাই আমাদের কাম্য। ভেদাভেদ ভুলে, সব কিছু ভুলে। খুবই ভালো লাগছে যে উনি সিনেমাটা দেখেছেন, ফিল করেছেন এবং স্ট্যাটাস দিয়েছেন বা আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছেন। আলহামদুলিল্লাহ, খুবই ভালো বিষয়। আর এখন এইট ফর্টি আসছে, এইট ফর্টি আসছে, এইট ফর্টি আসছে।
সামনে কি কি আসতেছে?
সামনে আপাতত এখন অনেক কাজ নিয়ে আলোচনা হচ্ছে, সেটা আমরা পরে আলোচনা করব। এখন আসলে আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে আমার ডাকে সাড়া দিয়েছেন এবং এইট ফর্টির সাথে আছেন। আপনারা এইট ফর্টিকে সাপোর্ট করবেন, সিনেমাটা যেন ম্যাস অডিয়েন্সের কাছে যায়, সবাই পছন্দ করে, তাহলে আসলে এত কষ্ট করেছি আমরা, সেটা সার্থক হবে।
আপা
পিছন থেকে একজন প্রশ্ন করছিল শনিবারের বিকেলের আপডেট।
কে প্রশ্ন করছে? ও সরি, শনিবার বিকেলের আপডেট। এইট ফর্টির এইট ফর্টির আপডেটের উপর ডিপেন্ড করছে শনিবার বিকেলের আপডেট। আমাদের ইচ্ছা আছে সেটাও অডিয়েন্সের কাছে আনার, একটু সময় লাগবে হয়তোবা, বাট চেষ্টা করে যাচ্ছি।
আপা অভিনয় শিল্পী না অ্যাজ এ প্রযোজক, মানে চাপটা কোন জায়গায় বেশি? ধরেন অভিনয় শিল্পী তো আসলে একটা পারিশ্রমিক, নির্দিষ্ট পারিশ্রমিক নিয়ে হয়তো সে কাজটা করলো, প্রমোশনে থাকলো, কিন্তু যেহেতু যে টাকাটা লগ্নি করছে, ব্যবসাও জড়িত।
মানে আমি বলছি যত বড় পথ ততই চাপ বেশি। সো অবশ্যই আর্টিস্ট হিসেবে আসলে যতটা ফিল্মের প্রেশার থাকে, তার চাইতে প্রডিউসার হিসেবে কাজ করলে সেটার প্রেশার আরও অনেক দ্বিগুণ হয়ে যায়। অবশ্যই অনেক প্রেশার যাচ্ছে, কিন্তু যখন একটা মানুষ পছন্দ কথা বলে বা যখন অডিয়েন্সরা পছন্দের কথা বলে, তখন আসলে এই চাপটা চাপ মনে হচ্ছে না। যেরকম আজকে আপনারা আসলেন আমাদের সাথে দেখা করতে, অডিয়েন্সরা ডায়লগ বলছে, এখন সারাদিন আমি অনেক চাপে ছিলাম, কিন্তু এই চাপটা অনুভব করছি না, মনে হচ্ছে যে না, আলহামদুলিল্লাহ, it's going good.
Nasir ভাই, এই সিনেমাটা আপনার জন্য আসলে।
ঠিক আছে।
আপু, আপনার কি কি কাজ আসছে বর্তমানে? কাজ?